হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। তো এখন কিন্তু সকালবেলা আমি যে কাজটা প্রত্যেকদিন করে থাকি সেগুলো করে নিচ্ছি। এই যে আমার যে বেডসাইড টেবিলটা আছে ওটা একটু সুন্দর করে ঝাড়ফুঁক করে নিলাম, তো নতুনভাবে একটু সাজিয়ে গুজিয়ে নিলাম। আর এই গাছের ভিতরেও আমি একটু পানি দেওয়ার ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর মানি প্ল্যান্টের পাতা আমি কিন্তু প্রত্যেকদিন স্প্রে করে দিই, সেগুলাই করেছি আমি। আর এই যে আমার বিছানার চাদরটা অনেক ময়লা হয়েছিল, ওটা উঠিয়ে আমি আর একটা বিছিয়ে দিয়েছি। তো খুবই নর্মালভাবে আমি আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই বিছানা সাজানোটা। আর এই যে এখানে একটা টেবিল দেখছেন, যে এই টেবিলে আমার ছেলে পড়ালেখা করে, ও রুমেও করে, কিন্তু এটা যেহেতু সামনের রুম তো এখানে কিন্তু ও পড়ালেখা বেশি করে। তো এখানে আমি নর্মালভাবে গুছিয়েছি, একটা শুধু গাছ দিয়েছি। আর উপরে আমি ওয়ার্ডরোবের অংশতে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি, যখন ময়লা হবে এটা আমি পরিষ্কার করে ফেলবো। আর এই যে এর উপরে প্রত্যেক দিন যে ধুলাবালু পড়ে এই কাজগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই করে ফেলি, না হলে কিন্তু অনেক ময়লা হয়ে যায়। আর টি টেবিলের উপরের অংশ তো আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি, আগে একটা রেক্সিন ছিল ওটা উঠাইনি, ওটার উপরেই আমি কাপড়টা বিছিয়ে দিয়েছি। আর নতুন করে আমি কিছু গাছ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো যেহেতু এটা এই রুমটা আমার ড্রয়িং রুমও বলেন, মেহমানজন আসলেও এই রুমে কিন্তু এই রুমটাই তাদের ব্যবহারের জন্য দেওয়া হয়। তো হাতের কাজকর্ম শেষ করে গতকাল আমার হাজব্যান্ড অনেক সবজি এনেছিল, সেগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে তো এর ভিতরে উঠে নিলাম। বক্সে রাখি, কারণ বক্সের ভিতরে রাখলে সবজিগুলো অনেক ভালো থাকে। আর যখন আপনার রান্নার প্রয়োজন হয় বের করে শুধু রান্না করা, এভাবে কিন্তু অনেক সময়ও বেঁচে যায় আর অনেক সুবিধা, কোটা বাছার অত ঝামেলা থাকে না। ধনেপাতাটা আমি বক্সে রাখিনি, কারণ অনেকগুলো ছিল, সেই জন্য আর সময়ও ছিল না, তার কারণে আমি শুধু বেচে একটা পলিথিনে রেখেছি। আরগুলা কিন্তু সবই আমার পরিষ্কার করে নেওয়া, তো এগুলা রেখে দিলাম। তো হাতের কাজকর্ম শেষ করে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি খুবই মজার একটা রান্না করব, সেটা হচ্ছে শুটকির তরকারি রান্না করব। অনেক দিন থেকে মন চাইছে যে একটু শুটকি মাছের তরকারি খাবো, কারণ ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে মুখটা একেবারেই মানে কোনো কিছু মজা লাগছে না, ভালো লাগছে না খেতে। মজা জিনিসও কিন্তু মুখে মানে খুবই একেবারে মানে মজা লাগছে না, সেজন্য ভাবলাম যে আজকে একটু ঝাল ঝাল করে শুটকির তরকারি রান্না করব, শাক ভাজি থাকবে আর বাঁধাকপি ভর্তাটা বানিয়ে ফেলবো। তো ভাবলাম যে যেহেতু আমি এই মজার রান্নাগুলো রান্না করছি, তো এগুলো আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো এটা কিন্তু আমাদের, আমি তো বগুড়া জেলার মেয়ে, বগুড়াতে এই তরকারি শুটকি মাছের তরকারিগুলো খুবই ভালোভাবে রান্না করা হয়, শুটকির ভর্তা বলেন। তো আস্তে আস্তে আমি এগুলো শেয়ার করব কীভাবে শুটকির ভর্তাগুলো ওরা কীভাবে বানায়। তো যারা যারা আমার সাথে থাকবেন তারা তারা অবশ্যই দেখতে পারবেন। তো কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। শুটকি তরকারির মধ্যে কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগে না, খুবই নর্মালভাবে মশলা দিতে হবে, তাহলে শুটকির যে একটা ঘ্রাণ সেটা পাওয়া যাবে। আর যদি বেশি মশলা দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর আমি গতকাল আমার কোনো মশলা বাটা ছিল না, সেগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। কাঁচামরিচটা আমি একটু তেল হলুদ দিয়ে সুন্দর করে ভাজি করে তারপরে আমি পাটায় পিষে নিয়েছি। যেহেতু অনেকগুলোই কাঁচামরিচ ছিল সেজন্য ভাবলাম যে একটু পেস্ট করে রাখি, কারণ এভাবেও কিন্তু তরকারি অনেক মজা হয়। আর আজকের তরকারিটা এমন মজা হয়েছিল, মানে কি বলবো, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে আসলে আমি নিজের গাল নিজে মারছি না, আসলে অনেক স্বাদ হয়েছিল। আর আমি আমার শুটকির তরকারিটা আমার আম্মাও কিন্তু খুবই মজা করে রান্না করে, তো ওনার কাছ থেকে শেখা। তো আমি এই যে বেটে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। সেগুলো দিয়ে সুন্দর করে আমি মশলাগুলো কষিয়ে নেব। আর মশলার মধ্যে ছিল আমার আদা, রসুন, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, একটু মিঠে মিঠে সস বলে যে সেটা, একটু সরিষা, সেগুলো দিয়ে কিন্তু আমি একসাথে পেস্ট করি। তো আমি শুটকি মাছগুলো সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে রেখে তারপরে দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিব। আর আমি যে সবজিগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব সেগুলো আলু, ফুলকপি আর ফুলকপির ডাঁটা। ডাঁটাটা কিন্তু আমি আগে থেকে একটু পানিতে সিদ্ধ করেছি, কারণ আগে থেকে একটু সিদ্ধ করে দিলে একটু ভালো হয়।
ঘ্রাণ যে একটা আছে ওটা থাকে না। আর আমি এই যে পালং শাক এনেছিল, শাকটা আমি আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো শাকটাও আমি ভাজি করে ফেলবো। আসলে আমাদের শাকটা অনেক খাওয়া হয়, কারণ আমরা শাকটা একটু বেশি খাই। শাক সবজি এগুলো আমাদের বাসায় বেশি চলে, কারণ মাছ মাংস তো থাকে, মাছ মাংসের পাশাপাশি সবজিটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি আমার হাজব্যান্ড সবাই কিন্তু শাক খেতে অনেক পছন্দ করি। তো আমার হাজব্যান্ডের সুযোগ পাইলে কিন্তু শাক নিয়ে আসে। তো শাক ছাড়া তো আমার মাথা নষ্ট, শাক না থাকলে আমার একদম মানে সেদিন আর ভাত খেতে ভালো লাগে না। মাছ মাংস না দিলেও চলবে, কিন্তু আমার শাক সবজি থাকলে আমার কাছে অনেক ভালো লাগে। শুধু যে মাছ মাংস দিয়ে যে মজা করে ভাত খাওয়া যায় সেটা না, সবজি দিয়েও যে মজা করে ভাত খাওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে ঠান্ডার মুখ ছিল, তো আমার কাছে এই রান্নাগুলো অনেক ভালো লেগেছে আজকে। তো কথা বলতে বলতে আপনাদের কাছে যেটা বলছিলাম যে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি আপনি চান যে না আমার ভিডিওগুলো ভালো লাগছে, আপনার একটু হলেও মনে আমি জায়গা করে নিতে পেরেছি, তাহলে প্লিজ আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দোয়া করি তারা যাতে সবসময় ভালো থাকে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর কিছু ইউনিক ইউনিক ভিডিও আমি আপনাদের দেখাতে পারি। তো কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে ফেলছি। এই যে আমার অলরেডি আমার শুটকি মাছের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, কারণ বেশি ঝোল রাখলে শুটকি মাছের তরকারি ভালো লাগবে না। একটু মাখা মাখা স্টাইলে থাকলেই ভালো লাগবে। যেহেতু আমার ডাল নেই আজকে, তো একটু ঝোল রেখেছি। আর শাক ভাজিটাও হয়ে গেছে। আর বাঁধাকপির ভর্তাটা বানাবো। বাঁধাকপিটা আমি আগে থেকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে রেখেছি। আর পেঁয়াজ আর রসুনটাও আমি ভাজি করে নিয়েছি। আর আমি ভর্তা বানানোর সময় একটু কাঁচা রসুন দিব। যাদের কাছে কাঁচা রসুন খেতে ভালো লাগে না তারা না দিলেও চলবে।
ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আসলে ভুল তো মানুষেরই হয়, আর আমি ভুল তো হবেই, কারণ সেজন্য প্লিজ আপনারা কেউ মনে কিছু নেবেন না। যেহেতু আমার চ্যানেলটি নতুন, আস্তে আস্তে আমি একটু ভালো করার চেষ্টা করব। তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি কাজ করার খুব মানে উৎসাহ পাবো। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে চাইলে জানাতে পারেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন। তো এতে কিন্তু আমার মনে কোনো দুঃখ থাকবে না। এই যে আমি কথা বলতে বলতে আমি বাঁধাকপির ভর্তাটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিচ্ছি। যেহেতু অসুস্থ ছিলাম, আর অসুস্থ অবস্থায় কিন্তু আমি যেহেতু চ্যানেল খুলেছি আর অল্প হলেও মানুষ দেখছে, তার সেই জন্য কিন্তু আমার ভিডিওটা দেওয়া, না হলে কিন্তু আমি দিতাম না। এভাবে ভর্তা বানিয়ে মানে ভাত খাইলে কিন্তু অনেক মজা লাগে, স্বাদ লাগে। এবং এখন তো শীত আগে অনেক ছিল, শীত একটু কমে আসছে। জানি না আপনারা কে কে কোন অবস্থায় আছেন। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে তো সবসময় একরকম রাখেন না। এই যে কথার ফাঁকে ফাঁকে আমার সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের রিজিকে আল্লাহ তাআলা এগুলো রেখেছে। তো ওদেরকে আমি খাবারটা দিয়ে দিব, আর আমি না গোসল করব, নামাজ পড়ব, তারপরে খেয়ে নেব। ভাতটাও কিন্তু আমি আগেই রান্না করেছিলাম। আর আমি আমার রান্নাঘরের একটু নতুন করে সাজিয়েছি। আগে কিন্তু আমার অন্যরকম ছিল, এখন কিন্তু আমি কিছু নতুন নতুন জিনিস মানে এখানে অ্যাড করেছি।
তো এখন কিন্তু আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো কেমন লাগছে আপুরা ভাইয়ারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কিভাবে সাজালে ভালো লাগবে সেটাও জানাতে পারেন, তাহলে কিন্তু আমি খুবই খুশি হব। আর রান্না এগুলা খাওয়ার পরে তো বিকালবেলা আবার নাস্তা বানাতে হবে, প্রত্যেক দিনের যে কাজ। এই যে কথা বলতে বলতে আমি কিন্তু নাস্তা বানানোর জন্য চলে এসেছি। আর আজকে একটু পিৎজা বানাবো। পিৎজার জন্য কিন্তু আমি আগে থেকে ডোটা রেডি করে রেখেছিলাম। আর ডোর মধ্যে আমি সামান্য একটু ডিম দিয়েছিলাম, একটু চিনি, লবণ আর ইস্ট, আর একটু বেকিং সোডা দিয়েছিলাম, একটু দুধ, গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়েছিলাম। ডোটা বানিয়ে কিন্তু আমি গরম পাতিলের উপর বসিয়ে রেখেছি। এতে করে কিন্তু আপনার ডোটা খুব তাড়াতাড়ি ফুলবে। ঠান্ডা জায়গায় রাখলে তো ভালো হয় না। আগে আসলে আমি জানতাম না, আমার ডোটা ভালোভাবে ফুলতো না। তো এখন তো আমার ডোটা মানে আমি ব্রেড বলেন পিৎজা বলেন এগুলো কিন্তু সুন্দর মতো হয়ে যায়, অনেক ভালো হয়। যেহেতু আমি পারি তাহলে বাচ্চাদেরকে কেন বানিয়ে খাওয়াবো না, সেজন্য আমি কিন্তু একটু সময় পেলে ওদেরকে নিত্য নতুন নাস্তা বানিয়ে খাওয়াতে অনেক পছন্দ করি। তো আমি যেভাবে পিৎজার মশলাটা তৈরি করি সেটা একটু শেয়ার করে দিই। এই যে আমি কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, একটু সামান্য পানি দিলাম, এর ভিতরে একটু টেস্টিং সল্ট, একটু সয়া সস, আর এই যে একটু গাজর দিব, একটু সামান্য মাংসের মশলা দিব। এগুলা দিয়ে সুন্দর করে আমি মশলাগুলো কষে নিব। আর যে মাংসগুলা আমি আগে থেকেই সব রকম মশলা দিয়ে ভাজি ভাজি করে রেখেছিলাম, মাংসগুলো একটু টুকরা টুকরা করে তারপরে ভালোভাবে কষিয়ে নিব। আর সবশেষে একটু কর্নফ্লাওয়ার দিয়ে যাতে একটু ঘন হয়ে আসে, তারপরে কিন্তু আমি এগুলো নামিয়ে ফেলবো। তো আমার পিৎজাটা কিন্তু অনেক ভালো হয়েছিল, অনেক মানে অনেক মজা। আমি ওভেনে বানাইনি, চুলাতেই বানিয়েছি, কারণ আজকে ভাবলাম যে একটু চুলাতেই বানাই। আর চিজ ছাড়া যে এত সুন্দর, চিজটা শেষ হয়ে গেছে, অনেক ভালো হয়েছিল। সবসময় যে চিজ দিয়ে বানাতে হবে সেটা কোনো কথা না, আপনি চাইলেও কিন্তু চিজ ছাড়া মজা করে পিৎজা বানিয়ে বাচ্চাদেরকে সামনে প্রেজেন্ট করতে পারেন। তো যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু শিখতে পারবেন, আর যদি টেনে টেনে আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু শিখতে পারবেন না। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারও উপকার হবে আর আমারও কিন্তু ভালো লাগবে। আর আবারও বলছি, কমেন্ট করবেন।
এই যে আমি মাংসগুলো আমি এখন দিয়ে দিব। বাসায় আসলে এইসব জিনিস থাকলে কিন্তু ঝটপট যে কোনো নাস্তায় তৈরি করা যায়। আগে থেকে রেডি করা থাকলে কিন্তু ঝটপট। তো আমি একটু লেবু রসও দিয়ে দিলাম। লেবু যেহেতু ছিল দিয়েছি, না আপনারা না থাকলে না দিলেও চলবে। আর একটু সামান্য গুঁড়া দুধও দিয়ে দিব আমি। দুধ দিলেও কিন্তু অনেক স্বাদটা বেড়ে যায়। কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। আসলে আজকের ভিডিওটা অনেক লম্বা হয়েছে, যেহেতু আমি পিৎজাটা বানিয়েছিলাম তো ভাবলাম যে একটু দেখাই। এই যে আমি এখন হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে আমি একটা রুটি আকারে তৈরি করে নিব। এখন সুন্দর করে আমি পিৎজার ডোটাকে একটু যেভাবে দোকানে সুন্দর করে ডিজাইন করে আমি একটু চেষ্টা করছি সেরকমই করার। তা এখন আমি সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। আর কাঁটা চামচ দিয়ে আগে একটু ফুটো করে নিয়েছি, এতে করে আপনার সব মশলা কিন্তু ভিতরে ঢুকে যাবে। আসলে এগুলো বলার কিছু না, চোখ দিয়ে দেখলে কিন্তু এগুলো পারা যায়। আর আমার থেকে তো আপনারা আরও ভালো পারেন। তো এই যে আমি যে মশলাগুলা কষা রেখেছিলাম সেই মশলাগুলাই দিয়ে দিচ্ছি, চিকেনগুলো আর কি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এরপরে কিছু কাঁচা পেঁয়াজ দিলাম। ক্যাপসিকাম শেষ হয়ে গেছে, নাহলে ক্যাপসিকাম দিলেও কিন্তু অনেক দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার কাছে আসলে যা ছিল তাই দিয়ে আমি আসলে পিৎজাটা বানিয়ে নিচ্ছি। আসলে আপনাদের কাছে যা থাকবে সেটা দিয়ে তো বানিয়ে নেবেন আপনারা। তো আমি এখন এভাবে সুন্দর করে রেডি করে আমি যে একটা আগে থেকে প্যান দিয়েছিলাম এটাতে দিয়ে তারপরে কমপ্লিট করে ফেলবো।
তো কথা বলতে বলতে মানে অনেক কথা বলে ফেলেছি। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি তো আমার পিৎজা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।